নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে সরস্বতী পুজো স্পেশাল ভোগের খিচুড়ির রেসিপি শেয়ার করব। সম্পূর্ণ নিরামিষ এই রেসিপিটা স্বাদে গন্ধে অতুলনীয়, দেখতেও দেখো কতটা লোভনীয় হয়েছে। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু সঠিক পদ্ধতি ও পরিমাপটা মিস করে যাবে, তখন রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমেই একটা বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 200 গ্রাম গোবিন্দভোগ চাল। এখানে আমি একটা বাটি মাপ করেই উপকরণটা নিয়ে নিচ্ছি। দু বাটি গোবিন্দভোগ চালের জন্য দু বাটি সোনামুগের ডাল নিচ্ছি। গ্রাম হিসেবে রয়েছে 200 গ্রাম গোবিন্দভোগ চাল, 200 গ্রাম সোনামুগের ডাল। এরপর এই পরিমাণেই আমি মশলাটাও কিন্তু ব্যবহার করব। প্রথমেই গোবিন্দভোগ চালটা জল দিয়ে একবারই ধুয়ে নিয়েছি। বেশি কিন্তু ধোয়া যাবে না, তাহলে চালের স্মেলটা নষ্ট হয়ে যাবে। জল দিয়ে ধুয়ে পুরো জলটাকেই কিন্তু খুব ভালোভাবে ঝরিয়ে এরপর চালটা এক সাইডে রেখে দিলাম। মুগ ডালটা শুকনো কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করে হালকা করে ভেজে নেব, সুন্দর একটা গন্ধ আসা অবধি। মুগ ডালটা থেকে কিন্তু সুন্দর একটা গন্ধ এসেছে আর হালকা একটা রং ধরে গেছে। এরপর ডালটাও নাবিয়ে নিচ্ছি। ডালটা নাবানোর পরে জল দিয়ে ডালটা প্রায় 5 থেকে 6 বার জল পাল্টে পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তারপর এই জলটাও পুরোটাই ঝরিয়ে ডালটাকে এক সাইডে রেখে দিলাম। এদিকে দেখো কিছু সবজি কেটে নিয়েছি। এখানে আমি নিয়েছি আলু, গাজর আর ফুলকপি। ফুলকপির ডাঁটার দিকটা চার ভাগে ভাগ করে নিচ্ছি, যাতে সেদ্ধ হতেও সুবিধে হয় আর একদম ভেতর অবধি মশলাগুলো চলে যায়, তাহলে ফুলকপিটা খেতে ভালো হবে। তবে তোমরা এখানে তোমাদের পছন্দ মতো আরও কিছু সবজিরও অ্যাড করতে পারো। এদিকে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে দিচ্ছি প্রায় 2 ইঞ্চ পরিমাণ আদা আর 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। সামান্য একটু জল দিয়ে এটাকে মিহি করে পেস্ট করে নেব। তবে এইটুকুই মশলা নয়, আরও বেশ কিছু মশলা অ্যাড করব, সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করছি। মশলাটা বেটে রেখে দিয়েছি। এইদিকে একটা কড়াইয়ের মধ্যে 2 চামচ পরিমাণে সর্ষের তেল গরম করে নিয়েছি। কেটে রাখা আলু আর গাজরটা দিয়ে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নাড়াচাড়া করে আলু আর গাজরটাকে সুন্দর লালচে রং ধরিয়ে ভেজে তুলে রাখবো। আলু আর গাজরের মধ্যে দেখো সুন্দর একটা লালচে রং ধরে গেছে। এরপর এই সবজিটা তুলে রেখে দিলাম। বাকি যেটুকু তেল রয়েছে এই তেলের মধ্যেই কেটে ধুয়ে রাখা ফুলকপিটা দিয়ে দিচ্ছি। ফুলকপির পরিমাণ অনুযায়ী সামান্য একটু লবণ দিয়ে ফুলকপিটাও নাড়াচাড়া করে লালচে রং ধরিয়ে ভেজে তুলে রাখবো। সুন্দর দেখো লালচে রং ধরে গেছে। এরপর ফুলকপিটা তুলে রেখে দিলাম।
এরপর আমি আর একটা কড়াই বসিয়ে নিচ্ছি। কড়াইটা ভালোভাবে গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি প্রায় 3 থেকে 4 চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে, আর রান্নাটা কিন্তু পুরোটাই অতি অবশ্যই সর্ষের তেলেই করতে হবে। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, কাঁচা গন্ধটা চলে গেছে। ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, যার মধ্যে রয়েছে ছোটো এলাচ, লবঙ্গ, দারচিনি আর 1 চামচ গোটা জিরে। নাড়াচাড়া করে ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়েছি। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ এসেছে। এরপর দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কার পেস্ট। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি যাতে ছিটকে গায়ের মধ্যে না আসে। লবণ দিয়ে নাড়াচাড়া করে আদা আর কাঁচা লঙ্কা বাটাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আদা কাঁচা লঙ্কা বাটাটা কষানো হয়ে গেছে, তেলটা দেখো ছেড়ে এসেছে। এরপর দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটো আর আদাটা এরপর ভালোভাবে কষিয়ে নিতে হবে, আর টমেটোটা যেন একদম নরম হয়ে যায় এদিকে একটু খেয়াল রাখতে হবে। টমেটোটা যাতে সহজেই নরম হয়ে যায় এই জন্য কিন্তু এখানে আমি 1 চামচের মতো লবণ অ্যাড করেছি। লবণ দিয়ে দিয়েছি। এরপর দেখো টমেটো একদম নরম হয়ে গেছে। এরপর এখানে কিছু গুঁড়ো মশলা দিচ্ছি। হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিলাম কালারের জন্য। এখানে কিন্তু আমি ঝালের জন্য লঙ্কার গুঁড়োর ব্যবহার করিনি। তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু আদার সাথে বেটে নিও। সুন্দর একটা কালার এসেছে কাশ্মীরি রেড চিলি পাউডারটা দেওয়ার জন্য। তবে তোমাদের হাতের কাছে যদি এটা না থাকে তাহলে তোমরা এটা বাদ দিয়েও করতে পারো। মশলা সুন্দরভাবে কষিয়ে নিয়েছি অল্প একটু জল দিয়ে। এরপর ধুয়ে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। চালটা দিয়ে নাড়াচাড়া করে মশলার সাথে একটু মিশিয়ে নিয়েছি। এরপর এরই সাথে দিয়ে দিচ্ছি ধুয়ে জল ঝরিয়ে রাখা সোনা মুগের ডাল। মুগের ডাল আর চালটা দেওয়ার পর নাড়াচাড়া করে এটাকে প্রায় 2 থেকে 3 মিনিট সময় নিয়ে গ্যাসের ফ্লেম একদম লোতে করে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো হবে। এখানে দেখো চালটা কিন্তু বেশ ঝরঝরে হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি 1 বাটি কড়াইশুঁটি। কড়াইশুঁটি দিয়ে এরপর চালটা আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। প্রায় 2 থেকে 3 মিনিট ধরে আমি চাল আর ডালটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তোমাদের একটু দেখিয়ে দিই, দেখো চাল আর ডালটা কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে। এরপর এখানে জল দিয়ে দিচ্ছি। ঠিক যতটা পরিমাণে চাল নিয়েছি তার ডবল কিন্তু জল দিয়ে দিয়েছি।
তবে আমি পরে আরও একটু জলের ব্যবহার করব। এখানে আমি ঈষৎ উষ্ণ গরম জলের ব্যবহার করেছি। জল দেওয়ার পরই পুরো সবজিটাই দিয়ে দিলাম, তার কারণ এখানে সবজিগুলো বেশ বড় বড় করে কাটা রয়েছে। আর গোবিন্দভোগ চাল সেদ্ধ হতে কিন্তু একদম বেশি সময় লাগে না, 10 থেকে 15 মিনিটের মধ্যেই খিচুড়িটা কিন্তু রেডি হয়ে যাবে। এর সাথেই দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আর দেখো দুর্দান্ত একটা কালার এসেছে খিচুড়িটার মধ্যে, ভালোভাবে দেখো ফুটে উঠেছে। এরপর গ্যাসের ফ্লেম লোতে করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। প্রায় 6 থেকে 7 মিনিট পর আমি ফিরে আসছি। 6 থেকে 7 মিনিট পর দেখো চালটা কিন্তু অনেকটা ফুলে গেছে। এখানে আমি আবারও একবার জল কিন্তু অল্প দিয়েছিলাম, মনে হয়েছিল একটু জল লাগবে এই জন্য। সবজিগুলো তোমাদের একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো আলু আর গাজরটা সুন্দরভাবে সুসেদ্ধ হয়ে গেছে, চালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে, তবে এখনও যেটুকু জল রয়ে গেছে এই জলের মধ্যে কিন্তু আরও একটু চালটা সেদ্ধ হয়ে যাবে। সুন্দরভাবে দেখো খিচুড়িটা রেডি হয়ে গেছে। আর তোমাদের যেটুকু জল আছে দেখে মনে হচ্ছে এটা কিন্তু একদমই থাকবে না, তার জন্য রেসিপিটা শেষ অবধি দেখো, তাহলেই তোমরা বুঝতে পারবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি 4টে চেরা কাঁচা লঙ্কা, 2 চামচ পরিমাণে চিনি। নিরামিষ খিচুড়িতে কিন্তু একটু চিনি না দিলে ভালো লাগবে না, তবে মিষ্টিটা তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করো। চিনিটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আর এই চেরা কাঁচা লঙ্কার জন্য একটা ভীষণ সুন্দর ফ্লেভার এসেছে। মনে হয়েছে অল্প একটু লবণ লাগবে, এই জন্য এখানে আমি স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিয়েছি। গোবিন্দভোগ চালের একটা কিন্তু ভীষণ সুন্দর গন্ধ এসেছে রান্নাটার সাথে। আরও এর স্বাদ বাড়িয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো আর 2 চামচ পরিমাণে ঘি। এরপর নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দুর্দান্ত একটা কালার এসেছে, আর দেখেই দেখো কতটা লোভনীয় মনে হচ্ছে খিচুড়িটা। তোমাদের কাছে আমার অনুরোধ থাকলো, অবশ্যই একবার এইভাবে খিচুড়িটা বানিয়ে তারপর আমায় কমেন্ট করে জানিও। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেম কিন্তু অফ করে দিয়েছি ঘি আর গরম মশলা গুঁড়ো দেওয়ার পর। এরপর ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 20 থেকে 30 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। 20 থেকে 30 মিনিট পর ফিরে এসেছি, দেখো খিচুড়িটা কিন্তু রেডি হয়ে গেছে। একদমই জল নেই, একদম সঠিক পদ্ধতিতে খিচুড়িটা রেডি হয়েছে। স্বাদে গন্ধে অতুলনীয় এই গোবিন্দভোগ চালের নিরামিষ ভোগের খিচুড়ি। বাড়িতে অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বানিও।
রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই রকম নিত্য নতুন রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোন এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোন এক রেসিপির সাথে।